বড় দাদা নাকি শুধুই সতীর্থ? কোহলির সঙ্গে সম্পর্ক নিয়ে অকপট উত্তর ধোনির। কিংকে নিয়ে কি বললেন মাহি? দুজনে ক্রিকেটের কিংবদন্তি। একজন আন্তর্জাতিক ক্রিকেটে দাপিয়ে খেলেছেন, আরেকজন ভারতীয় দল থেকে অবসর নিলেও আইপিএলে আগুন ছোটান। দেশের জার্সিতেও নেতৃত্বের ব্যাটন বিরাট পেয়েছিলেন ধোনির থেকেই। মাঠের বাইরেও দুজনের সম্পর্ক যথেষ্ট ঘনিষ্ঠ। দুজনের রসায়ন নিয়ে কি বললেন ধোনি? মাঠে একসময় ঝড় তুলত মাহিরার জুটি। তাদের রানিং বিটুইন the wicket দেখে অবাক হতেন দর্শকরা। একসঙ্গে খেলে একের পর এক ম্যাচ জিতিয়েছেন ভারতকে। কিন্তু এখন যদিও দুজনের পথ আলাদা। আন্তর্জাতিক ক্রিকেট থেকে সরে যাওয়ার পর ধোনিকে এখন শুধু দেখা যায় আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে, কিন্তু দেশের জার্সিতে এখনও ফুল ফোটাচ্ছেন বিরাট। টি-20 বিশ্বকাপের ফাইনালে তার ইনিংস এখনও চোখে লেগে রয়েছে ক্রিকেট ভক্তদের। যদিও মাঠের বাইরে আজও অটুট দুজনের সম্পর্ক। ঠিক কীরকম সেই সম্পর্ক, সে বিষয়ে একটা ভিডিও ধোনির বক্তব্য, আমরা 8-9 থেকে একসঙ্গে খেলছি। যদিও দুজনের মধ্যে বয়সের ফারাক রয়েছে, তবে সম্পর্ক কিভাবে ব্যাখ্যা করব জানি না। আমি ওর বড় দাদার মতো কিনা নাকি অন্য কিছু, তবে আমরা দুজনেই সতীর্থ। বড় দাদা নাকি শুধুই সতীর্থ? কোহলির সঙ্গে সম্পর্ক নিয়ে অকপট উত্তর ধোনির। কিংকে নিয়ে কি বললেন মাহি? দুজনে ক্রিকেটের কিংবদন্তি। একজন আন্তর্জাতিক ক্রিকেটে দাপিয়ে খেলেছেন, আরেকজন ভারতীয় দল থেকে অবসর নিলেও আইপিএলে আগুন ছোটান। দেশের জার্সিতেও নেতৃত্বের ব্যাটন বিরাট পেয়েছিলেন ধোনির থেকেই। মাঠের বাইরেও দুজনের সম্পর্ক যথেষ্ট ঘনিষ্ঠ। দুজনের রসায়ন নিয়ে কি বললেন ধোনি? মাঠে একসময় ঝড় তুলত মাহিরার জুটি। তাদের রানিং বিটুইন the wicket দেখে অবাক হতেন দর্শকরা। একসঙ্গে খেলে একের পর এক ম্যাচ জিতিয়েছেন ভারতকে। কিন্তু এখন যদিও দুজনের পথ আলাদা। আন্তর্জাতিক ক্রিকেট থেকে সরে যাওয়ার পর ধোনিকে এখন শুধু দেখা যায় আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে, কিন্তু দেশের জার্সিতে এখনও ফুল ফোটাচ্ছেন বিরাট। টি-20 বিশ্বকাপের ফাইনালে তার ইনিংস এখনও চোখে লেগে রয়েছে ক্রিকেট ভক্তদের। যদিও মাঠের বাইরে আজও অটুট দুজনের সম্পর্ক। ঠিক কীরকম সেই সম্পর্ক, সে বিষয়ে একটা ভিডিও ধোনির বক্তব্য, আমরা 8-9 থেকে একসঙ্গে খেলছি। যদিও দুজনের মধ্যে বয়সের ফারাক রয়েছে, তবে সম্পর্ক কিভাবে ব্যাখ্যা করব জানি না। আমি ওর বড় দাদার মতো কিনা নাকি অন্য কিছু, তবে আমরা দুজনেই সতীর্থ। বড় দাদা নাকি শুধুই সতীর্থ? কোহলির সঙ্গে সম্পর্ক নিয়ে অকপট উত্তর ধোনির। কিংকে নিয়ে কি বললেন মাহি? দুজনে ক্রিকেটের কিংবদন্তি। একজন আন্তর্জাতিক ক্রিকেটে দাপিয়ে খেলেছেন, আরেকজন ভারতীয় দল থেকে অবসর নিলেও আইপিএলে আগুন ছোটান। দেশের জার্সিতেও নেতৃত্বের ব্যাটন বিরাট পেয়েছিলেন ধোনির থেকেই। মাঠের বাইরেও দুজনের সম্পর্ক যথেষ্ট ঘনিষ্ঠ। দুজনের রসায়ন নিয়ে কি বললেন ধোনি? মাঠে একসময় ঝড় তুলত মাহিরার জুটি। তাদের রানিং বিটুইন the wicket দেখে অবাক হতেন দর্শকরা। একসঙ্গে খেলে একের পর এক ম্যাচ জিতিয়েছেন ভারতকে। কিন্তু এখন যদিও দুজনের পথ আলাদা। আন্তর্জাতিক ক্রিকেট থেকে সরে যাওয়ার পর ধোনিকে এখন শুধু দেখা যায় আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে, কিন্তু দেশের জার্সিতে এখনও ফুল ফোটাচ্ছেন বিরাট। টি-20 বিশ্বকাপের ফাইনালে তার ইনিংস এখনও চোখে লেগে রয়েছে ক্রিকেট ভক্তদের। যদিও মাঠের বাইরে আজও অটুট দুজনের সম্পর্ক। ঠিক কীরকম সেই সম্পর্ক, সে বিষয়ে একটা ভিডিও ধোনির বক্তব্য, আমরা 8-9 থেকে একসঙ্গে খেলছি। যদিও দুজনের মধ্যে বয়সের ফারাক রয়েছে, তবে সম্পর্ক কিভাবে ব্যাখ্যা করব জানি না। আমি ওর বড় দাদার মতো কিনা নাকি অন্য কিছু, তবে আমরা দুজনেই সতীর্থ।